সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 26শে ফেব্রুয়ারি বুধবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে, এবার এই তিনটি শেয়ারের বিনিয়োগকারীরা বিশাল কিছু পেতে যাচ্ছে বা ভালো কিছু পেতে যাচ্ছে। এই শিরোনাম নিয়ে আমি আপনাদের সামনে যে তিনটি Share নিয়ে আলোচনা করব, এই তিনটি Share বর্তমানে ফান্ডামেন্টাল, Technical পজিশন এবং ট্রেন্ড is friend এগুলোর সমন্বয়ে শেয়ারগুলোর অবস্থান ভালো হয়েছে বিধায় আমি আপনাদেরকে এই তিনটি Share নিয়ে আলোচনা করছি। তবে অবশ্যই আপনারা মনে রাখবেন যে আমি এই তিনটি শেয়ারের বিনিয়োগকারীর ভালো কিছু পেতে যাচ্ছে শিরোনাম মানে এটাই নয় যে শেয়ারগুলো ভালো কিছু হতে পারে, কারণ Share বাজারের ট্রেন্ড is friend অনুযায়ী চলার পরও অনেক সময় সমস্ত ফান্ডামেন্টাল, Technical Analysis সাপোর্ট দেওয়ার পরও শেয়ারগুলোর Price ফল করে। এটি Share বাজারের নিত্য নৈমিত্তিক ব্যাপার। তাই অবশ্যই আমার এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, নিজ দায়িত্বে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। আমি শুধু শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা করে থাকি, তারই ধারাবাহিকতায় এই আলোচনা। তো বন্ধুরা, আপনারা যদিও দেখেছেন যে রিসেন্ট টাইমে আমি যেই শেয়ারগুলো নিয়ে আলোচনা করেছি, ইপিজিএল, ইফাদ অটো, কেডিএস, আপনারা দেখছেন রিসেন্ট টাইমে। তো এইসব শেয়ারগুলো আপনারা দেখেছেন, বসুন্ধরা এবং অগ্নি সিস্টেম, যতগুলো Share নিয়ে আলোচনা করেছি সবগুলোর অবস্থান আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থান হয়েছে। তো আমি তার মানে এটা নয় যে সবগুলো শেয়ারই আলোচনার পর ভালো হবে, এমনটি কথা ভাবা যাবে না বা রিয়েলাইজ করা যাবে না। তো আমি আজকে যে তিনটি Share নিয়ে আলোচনা করছি, শেয়ারগুলোর অলরেডি দুটো Share আমি ইতিপূর্বে আলোচনা করেছি, আজকে নতুন আরেকটি Share অ্যাডিং হবে। তো প্রথম শেয়ারটি হচ্ছে অগ্নি সিস্টেম। বন্ধুরা, অগ্নি সিস্টেম শেয়ারটি নিয়ে আপনারা জানেন আমি 26-27 লেভেল থেকে আলোচনা চলমান আমার আছে এবং চলমান থাকবে। আজকে শেয়ারটি 19,82,509টি ভলিউম নিয়ে 5 কোটি 68 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে 40 পয়সা দাম কমে 28 টাকা 50 পয়সা ক্লোজ Price ছিল। অগ্নি সিস্টেম শেয়ারটি IT সেক্টরের একটি রাইজিং সেক্টর এবং এই IT সেক্টরের একটি ভালো চমৎকার Share. শেয়ারটির ফান্ডামেন্টাল দিকগুলো মোটামুটি ভালো এবং শেয়ারটি ইতিপূর্বে একটা 35 লেভেল থেকে কারেকশন হয়ে লো লেভেলে চলে আসার পর বেশ কিছুদিন পর শেয়ারটি পুনরায় একটা ভালো অবস্থান তৈরি হয়েছে। আজকে শেয়ারটি 29 টাকা 10ও হয়েছিল এবং গত দিন শেয়ারটি 29 টাকা 40 পয়সা হাই হয়েছিল, হায়ার হাই ভ্যালু করেছিল।
এই শেয়ারটি গত 17ই ফেব্রুয়ারি থেকে 26-এ 80 থাকার পর ধীরে ধীরে Price ইনক্রিজ করে এই লেভেল 29-এ প্লাসে টাচ করেছিল। তো এই অগ্নি সিস্টেম শেয়ারটি কিন্তু IT সেক্টরের একটি মোটামুটি ভালো স্ট্রং ফান্ডামেন্টাল Share. 15.49 তার পি, that means চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। নেট অ্যাসেট ভ্যালু 17 টাকা 56 54, that means 175 টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও কিন্তু বহন করবে। এক বছরে 23 টাকা লো এবং সর্বোচ্চ 41 টাকা 30। তো 300 দিনের মধ্যে শেয়ারের Price কিন্তু এভারেজ 30 টাকা 20, সে লেভেল থেকে কিন্তু স্বাভাবিকভাবে কম আছে, এটা বলাই বাহুল্য। এই অগ্নি সিস্টেম শেয়ারটির আপনারা দেখছেন কোয়ার্টার টুতে ভালো ইপিএস গ্রো করেছে, 32 পয়সা থেকে টু 60 পয়সা, ফার্স্ট কোয়ার্টারের তুলনায় 60 পয়সা একটা তুলনা করলে আমরা দেখেছি। এবং এই শেয়ারটি ইনস্টিটিউটে জানুয়ারিতে 1.44% বাই হয়েছে, সেটাও আপনারা জানেন। তো এই যে অগ্নি সিস্টেম শেয়ারটি আমরা গতদিন 29 টাকা 40 একটা হায়ার হাই ভ্যালু দেখলাম। তো এখন আমাদেরকে এই ভ্যালুটা, এই 29.40 ক্রস করে নতুন ভ্যালু যদি 30 করতে পারে হায়ার ভ্যালু, এবং ক্লোজ Price 29.40-এর পর 29.60-70 যদি এটা করতে পারে, তাহলে কিন্তু শেয়ারটির পুনরায় একটা ভালো হবার সম্ভাবনা বা বিশাল কিছু হবার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এরপরে আমরা দ্বিতীয় শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আলোচনার পূর্বে আপনাদের অনুরোধ করব, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে Share করে দিবেন। বন্ধুরা, আমরা যারা Share বাজারে বিভিন্ন হাউজে ট্রেড করে থাকি, তার মধ্যে আমাদের একটা বিড়ম্বনার সৃষ্টি হয় Share বাই সেল করার জন্য। ট্রেডারদেরকে ফোন করতে বা ট্রেডারদেরকে বলার পর ফোনে বা অনেক সময় ট্রেডারদেরকে ফোন করতে করতে আমরা আমাদের কাঙ্ক্ষিত বাই সেলের রেটটা আমরা টেক আপ করতে পারি না, যার ফলশ্রুতিতে আমরা অনেক সময় ক্ষতিগ্রস্ত হই বা কাঙ্ক্ষিত রেটে বাই না করতে পারলে আমরা সেভাবে সেলের সময় সেভাবে রেট পাই না বা প্রফিট পাই না। তো এই একটা বিড়ম্বনা আমাদের প্রতিনিয়ত হয় বিনিয়োগকারীদের মাঝে। তো এই বিড়ম্বনা দূর করার জন্যই আমার বিনিয়োগ নামে একটি অ্যাপস তৈরি ওপেন করছে মাইকা সিকিউরিটিজ হাউস। তাদের 15টি ব্রাঞ্চ রয়েছে দেশব্যাপী। এই আমার বিনিয়োগ এই অ্যাপসের মাধ্যমে আপনি কোনো ট্রেডার লাগবে না, নিজে থেকেই নিজের এই অ্যাপসের মাধ্যমে বাই সেল করতে পারবেন এবং রিয়েল টাইম ট্রেডিং এবং 00 সেকেন্ডে Share বাই সেল করতে পারবেন। এছাড়া আইপিও অ্যাপ্লিকেশন করতে পারবেন, ফান্ড জমা এবং তুলতে পারবেন এবং বিকাশের মাধ্যমে পেমেন্টও আপনারা দিতে পারবেন। এছাড়া এই মাইকা সিকিউরিটিজ এই অ্যাপটি নেওয়ার জন্য আপনারা এই নাম্বারে 01730062188 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এই সিকিউরিটি হাউসে ওপেন করে আমার বিনিয়োগ, আমার হাতে এই থিমে আমার বিনিয়োগ এই অ্যাপটি নিতে পারেন।
তো বন্ধুরা, আমাদের আজকের আলোচ্যকৃত দ্বিতীয় শেয়ারটি হচ্ছে ফুয়াং সিরামিক। ফুয়াং সিরামিক আপনারা জানেন শেয়ারটি 14 লেভেল থেকে আমাদের আলোচনা চলছে। তো আজকে 20 পয়সা বেড়ে শেয়ারটি 15 টাকা ক্লোজ Price ছিল, 1.35% ইনক্রিজ করেছে। 36,02,143টি ভলিউম নিয়ে 5 কোটি 36 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে শেয়ারটি কিন্তু আজকে মোটামুটি কিছুটা সামান্য পজিটিভ ছিল এবং শেয়ারটি 15 টাকা 20 হায়ার হাই ভ্যালু করেছিল, কিন্তু হায়ার হাই ভ্যালু করলেও সেই প্রাইসের উপরে আর যাইতে পারেনি। 15 টাকা ক্লোজ Price ছিল করে দিন শেষ করেছে। ইপিএস 22 পয়সা, 12 টাকা 8 পয়সা নেট অ্যাসেট ভ্যালু, সেই অনুযায়ী কিন্তু 120 টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। তারা ডিভিডেন্ড এবার প্রদান করছে 2% ক্যাশ। বি ক্যাটাগরি সিরামিক সেক্টরের শেয়ারটির ইপিএস এর গ্রোথ কিছুটা কমেছে ফার্স্ট কোয়ার্টারের তুলনায় এবং বর্তমানে পি রেশিও 68, যা ওভার ভ্যালু রিস্কি, ঝুঁকিপূর্ণ পি অবস্থান। কিন্তু শেয়ারটি ইনস্টিটিউট কোটায় জানুয়ারিতে কিছুটা বাই হয়েছে। টোটাল খুব বেশি Share না, এটা 13 কোটি 63 লাখ Share. পাবলিক কিছুটা সামান্য কমেছে, কিন্তু এই শেয়ারটি অনেক দিন ধরে একটা রকম বটমে আছে, এটা একটা বড় বিষয়। তো শেয়ারটি ইতিপূর্বে আমরা 50 লাখের ভলিউম দেখেছি গত 24শে ফেব্রুয়ারি এবং এই ভলিউম 15 টাকা 20 পয়সা হওয়ার পর শেয়ারটি গতদিন 25শে ফেব্রুয়ারি কিন্তু শেয়ারটি Price নেগেটিভ করে, 14 টাকা 80 Price ফল করে এবং 43 লাখ 87, that means 50 লাখের ভলিউম থেকে কমে, দাম কমে, দামও কমে, ভলিউমও কমে, কিন্তু আজকে আবার তার চেয়েও ভলিউম কমে সেটির Price হাই করেছে, that means 15 টাকা। তো শেয়ারটি কিন্তু 13, 14, 13.50 থেকে 14 লেভেলে থেকে Price মুভমেন্টে যে হাই যে আপ করে শেয়ারটি কিন্তু এখন 15 লেভেলে 15 টাকা 20 পয়সা তার একটা সাপোর্ট আছে। এই সাপোর্ট এখন ক্রস করে নতুন ভ্যালু করছে কিনা, সেই ক্ষেত্রে আমাদেরকে 16 লেভেলটা দেখতে হবে যে যদি এই শেয়ারটি 16 লেভেলে ক্লোজ Price হতে পারে তাহলে কিন্তু এই শেয়ারটিও বড় ধরনের কিছু বিশাল কিছু একটা সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো যেহেতু শেয়ারটির এভারেজ Price 22 টাকা 20 300 দিনের মধ্যে, সে লেভেল থেকে কিন্তু অনেক কম আছে এখন। তো বন্ধুরা, এরপরে আমরা আজকের আমাদের আলোচ্যকৃত সবশেষের শেয়ারটি এবং যেই শেয়ারটি বেশ কিছুদিনের মধ্যে আলোচনা করি নাই, যদিও ইতিপূর্বে শেয়ারটি নিয়ে আমরা 80 লেভেল আলোচনা করার পর 150 লেভেলের কাছে চলে গেছিল শেয়ারটি, সেই হচ্ছে আলিফ ইন্ডাস্ট্রিজ AIL। এটা নিয়ে আমি বিগত 6-7 মাস পর আবার আলোচনা শুরু করলাম।
আজকে শেয়ারটি 5,93,715টি ভলিউম নিয়ে 4 কোটি 66 লাখ টাকার Share ট্রানজেকশন করে 2 টাকা 90 পয়সা দাম বেড়ে 3.76% ইনক্রিজ করে 80 টাকা ক্লোজ Price ছিল। AIL আজকে মার্কেটে 14 পয়েন্ট মাইনাস হওয়ার পরও 3.76% ইনক্রিজ করেছে টেক্সটাইল সেক্টরের এই শেয়ারটি। এই AIL শেয়ারটি বর্তমানে EPS রয়েছে 3 টাকা এবং পি রেশিও 26.67, সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে 4 কোটি 87 লাখ Share. এই AIL শেয়ারটির আমরা যদি দেখি তাহলে একটি বড় বিষয় হলো শেয়ারটি কিন্তু অনেক হাই আমরা দেখেছি ইতিপূর্বে 150 টাকা লেভেল থেকে ডাউন হয়ে এই বর্তমানে এই লেভেলে চলে এসেছে এবং তারও কিছুটা নেমেছিল। তো বন্ধুরা, এই যে জুন ক্লোজিং এই শেয়ারটি কিন্তু তারা ডিভিডেন্ডও প্রদান করছে। এখন এই আলিফ ইন্ডাস্ট্রিজ শেয়ারটির আমরা একটি অতীত হিস্ট্রিতে দেখেছি, শেয়ারটি কিন্তু Price কারেকশন হওয়ার পর শেয়ারটি কিন্তু যখন আপে যায় তখন কিন্তু শেয়ারটি ভালো অবস্থানে যায় এবং টানা একটা কন্টিনিউ করে Price আপ মুভমেন্ট। তো এবারও শেয়ারটির সেই সম্ভাবনা কিন্তু আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে, কিন্তু সেই কন্টিনিউ ধারা সেই ধারা চলবে বা সেই ধারা কি কন্টিনিউ করতে পারবে কিনা সেটা নির্ভর করছে যদি শেয়ারটি 85 টাকা ক্রস করে, যদি 85 ক্রস করে নতুন ভ্যালু করে শেয়ারটি ট্রানজেকশন এগিয়ে যেতে পারে তাহলে কিন্তু এই শেয়ারটি কিন্তু একটা ভালো কিছু হওয়ার সম্ভাবনাকেও কিন্তু।